ইনফরমালি ফর্মালি তাদের সাথে কিন্তু আমাদের যোগাযোগ হচ্ছে। আমাদের চলচ্চিত্র নিয়ে আমাদের অনেক বেশি কাজ করতে হবে। আমাদের ফাউন্ডেশনে কথা বলতেছি, ব্যক্তিগতভাবে আমরা কথা বলতেছি। তো সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের হচ্ছে চলচ্চিত্র নিয়ে কাজ করতে হবে।
অবশেষে বরবাদ দেখে কি বলছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এক সময় বাংলা চলচ্চিত্র নিয়ে তিনি ভীষণ চিন্তিত ছিলেন, কারণ তখন দেশে অনেক মানহীন সিনেমা নির্মাণ করা হতো। বাট সেই ধারাবাহিকতা পাল্টে দিল শাকিব খান। সম্প্রতি তার বরবাদ সিনেমা যারা দেখছেন সবাই ছবিটি নিয়ে ব্যাপকভাবে প্রশংসা করছেন। আর এ থেকে বাদ পড়েনি জনপ্রিয় অভিনেত্রীরাও। ভারতে এত নায়ক থাকতে তারা সবাই যেন শাকিব খানকে নিয়েই ব্যস্ত।
He's a he's a he's a mega star. He's a superstar of Bangladesh. And coming back to working with Shakib Khan, okay.
Begin Hollywood business Shakib Khan সম্পর্কে আপনার কি ধারণা? I've met him couple of times. Shakib uh, is a wonderful guy.
And আরও দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য সত্যি চাপ।
তাদের মন্তব্যগুলো শুনে এমনটাই মনে হয়। বাংলাদেশে দু একজন তাকে নিয়ে বাজে মন্তব্য করলেও যারা প্রকৃত অভিনেতা তারা কখনো এমনটা করে না। এইসব জনপ্রিয় তারকাদের কথা শুনলে সেটা খুব ভালোভাবেই বোঝা যায়। সর্বশেষ একটা কথা স্বীকার করতেই হয়, শাকিব খানই একমাত্র বাংলা ফিল্মের শেষ ভরসা। বাংলা সিনেমা অঙ্গনের বিবর্তনের ধারা তাকে দিয়েই সম্ভব।